মাশাআল্লাহ দিলে কয়দিন ধরে যে পরিমাণ বৃষ্টি হইতে লাগছে বোঝেন, এক কথায় বৃষ্টি বিলাস হইতে লাগছে। তাই হেতে যদি মুই খিচুড়ি না খাই হেলে কিন্তু বৃষ্টির একালে কলঙ্কিত হরা যাবে। এ না না, মোটেই সম্ভব না, বৃষ্টি হেরে তো কলঙ্কিত হরাই যাবে। বৃষ্টির মধ্যে ঠান্ডায় শরীরটা কালে কেমন ম্যাচ ম্যাচ হরে বোঝেন। তাই চিন্তা হলাম যে একটু গরম গরম খিচুড়ি খাই শরীরটা একটু গরম বানাই। এই মুড়া দুইটা কিন্তু মুই আবার বাড়ির দান চালাম বোঝেন। তাই মগো মায় আবার গরম পানির মধ্যে দিয়ে দেখেন এর ছাল বাল যা কিছু আছে সকল কিছু উড়েই দিছে। তাই আস্তা মুড়াটা আইন না মুই আবার ফ্রিজে ধুয়ে দিয়েছিলাম বুঝছেন। কি কন আপনার একটু সাবান শ্যাম্পু দিয়ে গা গোসল হরাই দিমুনি নাকি এইরকমই থুমু না, একটু সাবান শ্যাম্পু দিলে যদি আবার পরে রান্নার সময় গন্ধ হয়ে যায়, আজকে আর দিমু না, পরেরটা পরে চিন্তা হর মনে। হেরফানে কিন্তু ভালো হরে নাওয়াইয়ে দেওয়াইয়ে লইলাম, হেরপর নাওয়াইয়ে দেওয়াইয়ে এটার ভালো হরে সাইজ হয়ে এই যে ধান পাঁচ ছয় রকমের ডাল কি হ্যাঁ কিন্তু মুই লইয়ে লইছি। মশলাটা ভালো হরে কষাই নোক। আর এদিকে আপনাকে মুনিয়া ফাই এককালে একখান একখান মাংস বোঝেন, হেই এককালে ভালো হরে ধুয়ে লইতে লাগছে যাতে কোনো ছাতা বাতা কোনো কিছু গায়ে না থাকে। মশলা কিন্তু মোর ভালো হরে কষাই না হয়ে গেছে। আর ওদিকে ডাল দিয়ে যে প্রায় বিশ মিনিট হইতে আধা ঘন্টা ভিজিয়ে থইলাম বোঝেন, হেরফানে কিন্তু নরম হইয়া এককালে মনে হয় বেশি পরিমাণে একটু ময়লা বেরিয়েছে বোঝেন। হেরপর এককালে ভালো হয়ে পরিষ্কার পানি দিয়ে চার পাঁচ ধুয়ে লইছি। আজকে কিন্তু মোরা খিচুড়ি রানমু বোঝেন ভাতের চাউল দিয়ে। প্রত্যেক দিন যে চাউলের ভাত মোরা খাই না সেই চাউল দিয়ে। হেরফানে কিন্তু ভাতটা মুই প্রায় সত্তর পার্সেন্ট অয় হেরপর ডালগুলো দিয়ে দিছি, নাহলে তো আবার ডালগুলো একালে গইলে যাইবে না আর ভাত হইবে না বোঝেন। না মশলা হ্যাঁ কিন্তু এর মধ্যে দিয়ে লইছি বোঝেন। ভাতের চাউল দিয়ে খিচুড়ি রানমু দেখে কিন্তু এর মধ্যে রানতে আসি, যদিও পোলাও চালের লগে এক লগে সকল কিছু দিয়ে দিলেই হইয়ে যায়, কিন্তু ভাতের চাউল তো ওইতে একটু সময় লাগে। এরপর নাই কিন্তু সকল কিছু আলাদা আলাদা দিছি বুঝছেন। এক চুলায় মাংস কষাইতে আসি আর এক চুলায় কিন্তু মোর খিচুড়ি প্রায় হয়ে গেছে। ওদিকে সকলে প্লেট লইয়ে বইয়ে রয়েছে, সকলের শরীর বলে এককালে টানাইয়ে গেছে বৃষ্টির মধ্যে খিচুড়ি খাইয়ে বলে গরম হরবে হেরফানে। তো হেরফানে কিন্তু মুই একটু তাড়াহুড়ো হরতে আসলাম। মাংসটা দেখছেন কতক ডাল কিন্তু গলে গেছে আর কতক ডাল আস্তে আছে, যেগুলো আস্তে আছে সেগুলো কিন্তু হেদ্দ হয়েছে, সমস্যা নাই। আর এদিকে দেখেন মুড়ার মধ্যে কতগুলো আন্ডা হলে হ্যাঁ কিন্তু দিয়ে দিছি। যদি গো আপনি গো মুনিয়াফাই কিন্তু এই আন্ডা খাইবে না বুঝছেন, মুরব্বীরা বলে এই আন্ডা খাইতে পারে, মগনহান মানুষ বলে এই আন্ডা খাইতে পারে না, মাই কইছে। তাই চিন্তা হচ্ছে পাশের বাসার খালারে রাইন্দে দিয়ে মনে তাহলে ভালো করে কষান নই গেলে একালে গরম গরম কতগুলো পানি দিয়ে দিলাম যাতে হবিরে মোর মাংস ওইয়ে যে হেরফানে মাংস কেমন টকবগাইয়ে উঠতে লাগছে। যদিও দেশি মুরহার কিন্তু একটু জোল খাইলেই ভালো লাগে, কিন্তু মগো যে অভ্যাস আছে যে মোরা ঘন না খাইলে মানে ভুনা না খাইলে মগো ভালো লাগে না বোঝেন, একটু ঘন ঘন মশলা লাগে মগো আবার। হেরফানে কিন্তু একটু বুনাই হরছি। মাংস জোল রাখলে বলে স্বামীর দ্বারা মনে হয় যে খালের পানি দিয়ে ধুইয়ে উড়াইছে মাংস, তাই হেরফানে কিন্তু জোল রাহি না, এরমের একালে গায়ে গায়ে মশলা দিয়ে হেরপরে মাংস রান্ধা হয় মোর ঘরে। আর এই যে দেখেন মুই কিন্তু নাইতে গেছিলাম মানে গা গোসল দিতে গেছিলাম, আর মাইয়ে পোলাই আর স্বামী হেরা কিন্তু মোর লাগে অপেক্ষা হরে না বুঝছেন, খালি রানের মাংস ধোয়ান থুইছে আর হেরা বহের মাংস খাইছে। আর মুই কিন্তু এখন অবশেষে আইয়ে লইছি, হেরা কিন্তু মোরে রিভিউ দিয়েছে অলরেডি, হেরা কইছে অনেক বেশি মজা হইছে। বিশ্বাস করেন বাইরে টিপ টিপ শব্দ হইতেছে বৃষ্টি, আর মুই এককালে এই রকমের ঘরের মধ্যে বইয়ে গরম গরম খিচুড়ি খাইতেছি বুঝছেন। বৃষ্টির মোটেই কলঙ্কিত হরমু না কইছি না, এককালে বৃষ্টির মধ্যে কিন্তু এই রকমের খিচুড়ি খাইতে সত্যি অনেক বেশি মজা লাগে। হেরফানে কিন্তু প্রত্যেকটা রানের মাংস কামড় দিতে আসলাম আর আসেন না এই রকমের ডক ডক হয়ে গেলতে আসলাম। হারা বছর যত খিচুড়ি খাই না কেন বৃষ্টির মধ্যে খিচুড়ি না খাইলে ওই গন্ধে তাহলে তো মোটেই ভালো লাগে না। আর বাইরে বৃষ্টি হইতেছে আর মুই এই রকমের গরম গরম খিচুড়ি খাইতেছি, একটু ভাবেন তো ফিলিংসটা কেমন লাগতে আছে। বিশ্বাস করেন খিচুড়ি খাওয়ার একটা মজাই আলাদা। আর আজকেও খিচুড়ি দেশি মুরগার মাংস সবকিছু মিলেই এত বেশি মজা হয়েছিল মাশাআল্লাহ।